বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত একটা আইডিয়া। ঘরে পড়ে থাকা পুরোনো হাউচকোট দিয়ে আমরা তৈরি করব দুর্দান্ত একটা জিনিস। তো চলো দেখে নেওয়া যাক আমরা এটা দিয়ে আজকে কি তৈরি করি। অনেক সময় ঘরে আমাদের পুরনো বা ছোট হয়ে যাওয়া জিনিস থাকে, সেগুলো আমরা কি করব ভাবতে পারি না, তো সেই জিনিসটা দিয়েই তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকের এই নাইটিটা দিয়ে আমি কি তৈরি করি। বন্ধুরা, এই নাইটিটা দেখতে পাচ্ছ খুব পুরনো নয়, কিন্তু এই নাইটিটা আমি যখন একটু শুকনো ছিলাম তখন কেনা ছিল, আর এখন একটু মোটা হয়ে যাওয়াতে এটা আর হয় না, ঘরে পড়েই ছিল। তো সেটা দিয়ে ভাবলাম যে একটা অন্য জিনিস তৈরি করে ফেলি। তো চলো প্রথমে দেখো আমি এর যে ফিতেগুলোকে কেটে নিলাম। তো যেহেতু এটা আর আমার ফিট হচ্ছিল না, সেই জন্য ভাবলাম যে এটা দিয়ে একটা অন্য কিছু তৈরি করে সেটা ব্যবহার করব। তো দেখো আমি এখানে 4 আঙ্গুল আর 2 আঙ্গুল মানে 6 আঙ্গুল বাদ দিয়ে আমি কেটে নিচ্ছি। বাদ দিয়ে মানে 6 আঙ্গুল উপরে, হাউস কোটের যে জোড়াটা থাকে সেলাইটা, তার থেকে 6 আঙ্গুল উপরে আমি এই কাটটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এটা হাতে সেলাই করেও তৈরি করতে পারো, বা যারা মেশিনে সেলাই করো তারাও করতে পারো, যার যেটা পছন্দ। খুব বেশি সেলাই নেই, একটা মাত্র সেলাই। তো তোমরা যদি চাও হাতে করতে পারো, মেশিনেও করতে পারো। তো আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি 6 আঙ্গুল উপরে কেটে নিলাম। এখন দেখো কিভাবে কেটেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি কেটেছি। এখন উপর পাটটার থেকে আমরা একটা কাপড় নিয়ে নেব, একটা পাতলা করে একটা কাপড় নিয়ে নেব। সেটা আমরা কি তৈরি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, নাইটি দিয়ে অনেক আইডিয়া আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আমার চ্যানেলে, তো সেই ভিডিওগুলো আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলো দেখে নিও। অনেকগুলো আইডিয়া কিন্তু আমি শেয়ার করেছি এর আগে। তো আজকে একটা অন্য আইডিয়া শেয়ার করছি হাউস কোট দিয়ে। এর আগে আমি নাইটি দিয়ে, ম্যাক্সি দিয়ে আইডিয়াগুলো শেয়ার করেছি। যদি তোমরা দেখতে চাও আমি এন্ড স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো, দেখে নিও। বন্ধুরা দেখো, নিচ পোর্শনটা আমরা প্রথমে উল্টো করে নেব। উল্টো করে নিয়ে আমরা সেলাই করব। তো তোমরা হাতে সেলাই করতে পারো, যারা হাতে সেলাই করো, যাদের সেলাইয়ের একটু শখ রয়েছে তারা সেলাই করতে পারো। আর যারা সেলাই করতে পছন্দ করো না তাদের দ্বারা এসব কাজ হবে না, কেননা যারা সেলাই করে না তারা নতুন কিনে এনে পরবে। আর যারা একটু সেলাই করতে ভালোবাসো তারা করবে, নতুন কিনে আনার প্রয়োজন হবে না। তো বাড়িতে এসব টুকিটাকি কাজ করে নিতে পারো অনেকেই, যাদের সময় রয়েছে, অবসর সময়ে এসব কাজ করা যায়। তো আমার যেহেতু সেলাইয়ের শখ রয়েছে সেই জন্য আমি এসব টুকিটাকি কাজ করে থাকি। যার ভালো লাগবে করবে, যার ভালো লাগবে না সে করবে না। তো দেখো আমি সেলাইটা কিভাবে দিচ্ছি। আমি মেশিনে সেলাই করছি, তোমরা চাইলে এই সেলাইটা হাতেও করতে পারো। খুব বেশি সেলাই কাজ নেই এখানে, মাত্র দুটো সেলাই হবে। এই জিনিসটা জোড়া দেওয়ার জন্য একটা সেলাই আর উপরে একটা সেলাই পড়বে, বাস দুটো সেলাই হবে। তো তোমরা হাতে করতে পারো। তো দেখো আমি এই পর্যন্ত সেলাইটা করলাম, আর উপরে যতটুকু কেটেছিলাম সেখানে কিন্তু আমি সেলাইটা দেব না। দেখতে পাচ্ছ আমি যে 6 আঙ্গুল উপরে কাট করেছি সেই জায়গাটা কিন্তু আমি সেলাই দিলাম না, অবশ্যই আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি। দেখো আমি এখন এটার মধ্যে ডবল সেলাই দিয়ে নিয়েছি। আর এখন উপর পোর্শনটা আমি কিভাবে সেলাই করছি দেখো, একটুখানি মুড়ে দিয়ে তারপর এইভাবে আমরা সেলাইটা দেব। তো এই সেলাইটা তোমরা হাতেও করতে পারো। খুব সুন্দরভাবে মেশিনে আমি 5 মিনিটে কাজটা করে নিচ্ছি। আর তোমরা যদি হাতে সেলাই করো তাহলে 10 থেকে 15 মিনিট হার্ডলি লাগবে, এর বেশি কিন্তু এই কাজটা করতে লাগবে না যারা সেলাই জানো। তো বন্ধুরা অবশ্যই এই সেলাইটা করে তোমরা এই জিনিসটা তৈরি করে নিতে পারো, কেননা এই নাইটিটা বা এই হাউস কোটটা কিন্তু খুবই শক্ত আর নতুনই রয়েছে, খুব বেশি পুরনো হয়নি। যেহেতু এটা আমার ফিট হচ্ছিল না শরীরে, সেই জন্য আমি এটা দিয়ে তৈরি করছি। তো তোমরা পুরনো যে কোনো হাউস কোট দিয়ে এই কাজটা করতে পারো, আরও পুরনো নিতে পারো, নাইবা নতুন কাপড় এনেও বানাতে পারো এইভাবে আমি যেভাবে দেখালাম। তো দেখো আমি সেলাইটা কিন্তু করে নিয়েছি, আমি একটা রাউন্ড দিয়ে নিলাম, আমি এখানে ডবল সেলাই দিয়ে নিয়েছি। তো আমার সেলাইটা হয়ে গেছে, তোমরা এইভাবে হাতে সেলাই করে নেবে, আমি ঠিক যেভাবে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেননা কোথা কোথা আমার ভিডিও যাচ্ছে আমারও তো জানা দরকার। অবশ্যই কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো। তো আমার ভিডিওগুলো সবাই পছন্দ করছো, লাইক করছো, কমেন্ট করছো, আমার মনটা খুব ভালো লাগছে। আর আমার আরও ভিডিও করার আগ্রহ, তোমাদের জন্য ভিডিও করার আরও আগ্রহ হচ্ছে, তোমরা যে আমাকে এত সাপোর্ট করছো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এন্ড স্ক্রিনে কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে দেবো, তোমরা যারা যারা নাইটির ভিডিওগুলো দেখোনি অবশ্যই করে দেখে নিও, ভিডিওগুলো কিন্তু খুব ইউজফুল ভিডিও, তোমরা দেখে নিও। আমি দেখো ফিতেটা তৈরি করে নিলাম। তো ফিতেটা আমি যে কাপড়টা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটা ফিতে তৈরি করেছি, আর আমি এটা ডবল সেলাই দিয়ে নেব, এতে করে আমার সুন্দরভাবে ফিতেটা তৈরি হয়ে গেল। তো দেখো আমি এবার তোমাদেরকে এটা লাগিয়েও দেখাচ্ছি। তো দেখো একটা সেফটি পিনের সাহায্যে এটা লাগিয়ে নেব। বন্ধুরা আমার চ্যানেলে প্রচুর প্রচুর রকমের ভিডিও রয়েছে, আমি সব ধরনের ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, 15,000-এর উপরে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। ভিডিওগুলো খুব ইউজফুল ভিডিও আমি দেই। তো আমার চ্যানেলে সব ধরনের ভিডিও পেয়ে যাবে, সার্চ করে তোমরা দেখতে পারো। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। তো দেখো আমি ফিতেটাকে লাগিয়ে নিলাম একটা সেফটি পিনের সাহায্যে, আর এটা কি তৈরি হলো তোমরা দেখতেই পাচ্ছ। এটা তৈরি হলো সুন্দর একটা ছায়া। এই ছায়াটা তোমরা মেডির মতো করে পরতেও পারো, নাইবা এটা কাপড়ের নিচেও পরতে পারো, নাইবা এটা নাইটির নিচেও পরতে পারো। একটা পকেটও রয়েছে, তোমরা এটা যে কোনোভাবে ব্যবহার করতে পারো। আমার একটা ছায়া কিন্তু তৈরি হয়ে গেল, অনেক দিন টেকসই হবে এটা, কিন্তু কাপড়টা খুবই ভালো রয়েছে। তোমরা হাউসকোট দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারো। আর আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আরও রয়েছে। তো আমি এর আগে একটা ভিডিওতে ছায়া দিয়ে শেয়ার করেছি, ছায়া বানানো শেয়ার করেছি, সেটা কুচি দেওয়া ছায়া তৈরি করেছি। আর এটা 6 শার্টের ছায়া হলো এই হাউস কোটটা কেটে। তো কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এন্ড স্ক্রিনে দেখো কতগুলো ভিডিও দিয়েছি, এই ভিডিওগুলো দেখে নিও। আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো। আজকের জন্য নমস্কার।